এই তো আইসক্রিম, এতগুলো আইসক্রিম আছে আর তুমি বলছো আইসক্রিম নাই। দাও আইসক্রিম।
ওই আইসক্রিমগুলো বিক্রি করার জন্য না গো, ওই আইসক্রিমগুলো আমার খাওয়ার জন্যে।
আব্বা, আইসক্রিম খাবো।
আইসক্রিম ও খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে, তোর মা বকবে।
দেখছো না কত গরম পড়ছে, আইসক্রিম খেলে শরীর একটু ঠান্ডা হবে, বুঝতে পারছো না?
এই খবরদার ঢোপে হাত দিবা না।
ও ভাই, বরফ টরফ যা আছে দাও না, খেয়ে একটু ঠান্ডা হই।
আল্লাহ, এই গরমে একটা শান্তির জিনিস পেয়েছি, খেয়ে একবার জানটাকে ঠান্ডা করবো। এই দাঁড়া সেলিম, এই সেলিম দাঁড়া, তুই আমার আইসক্রিম দি যা। এই আমার আইসক্রিম দে।
আইসক্রিম নিবি?
হ্যাঁ।
লে।
আমার আইসক্রিম, তুই আমার আইসক্রিম খেলিলি। দাঁড়া, আমি মাকে কি বলছি।
আরে আইসক্রিম ওয়ালা এসছে, যাই মার কাছ থেকে টাকা চেয়ে আসি। আহ, ও মা,
কি রে, কি হলো?
10 টাকা দাও তো,
10 টাকা? 10 টাকা এখন কি করবে?
আইসক্রিম খাবো।
শুধু আইসক্রিম আইসক্রিম, আমি কোনো টাকা মাকা দিতে পারবো না।
দেও না মা।
বললাম না দিতে পারবো না, যা এখান থেকে।
মা তো আইসক্রিম খাওয়ার জন্য টাকা দিল না, কিন্তু আমাকে তো আইসক্রিম খেতেই হবে।
এই নূরজাহান, তুই আইসক্রিম কিনা টাকা কোথায় পালি?
আমি মার কাছে টাকা চানু, মা বললো টাকা নাই, মা চাল দিল, আমি চাল দিয়ে আইসক্রিম কিনলু।
ও এই নূরজাহান, ওদের জাহাজ যাচ্ছে।
কই রে আইসক্রিম? আমার আইসক্রিম!
কি হয়েছে রে, তুই কাঁদছিস কেনে? কি হলো রে, তোকে কেউ মেরেছে?
মা, ভাই আমার আইসক্রিম লিলিল।
তুই থাম, অনেকবার বেড়েছে, বাড়ি আসুক ওর খবর লিছি।
আহ উফ উফ, মা লাগছে, ছাড়ো।
তুই আগে কান ধরে বল যার কারোর আইসক্রিম কেটে খাবি নি। তোর লেগে আমাকে গোটা পাড়ার লোকের কাছে দুবেলাকের কথা শুনতে হয়েছে।
ঠিক আছে মা, ঠিক আছে, এ তোকে আমি কান ধরে বলছি, আমি আর কোনোদিন কারো আইসক্রিম কিনে খাবো না।
কথাটা যেন মনে থাকে, যা ঘরে যা।
আব্বা,
কি হলো?
আমি পড়াশোনা করব না।
কেন রে?
পড়াশোনা করে কি হবে, চাকরি বাকরি তো কিছুই পাবো না, আমাদের দেশের যা অবস্থা। তাই ভাবছি আমি ব্যবসা করব, ব্যবসা করে পরিবারের পাশে দাঁড়াবো।
আচ্ছা, তা তুই কি ব্যবসা করবি বাপ?
এই গরমের সময় একটা ব্যবসা চলবে, আমি সেটাই করব।
কি ব্যবসা রে?
হ্যাঁ, কি ব্যবসা?
আমি একটা আইসক্রিমের গাড়ি নিয়ে আইসক্রিম বিক্রি করব।
কি?
হ্যাঁ, তোমরা যেটা শুনলা সেটাই।
হট, জীবনেও না, আমি তোকে ব্যবসা করতে দেবো না।
কেন গো?
কারণ তুই এই ব্যবসা করলে লাভ তো দূরে থাক, বরঞ্চ ক্যাশটাও উঠবে না, সব খেয়েই পরে ফেলবি।
না গো মা, তোমরা যেটা ভাবছো সেটা না।
বেশি বকিস নি তো, তোর মা যেটা বলিছে ঠিক বলিছে। আমি তোকে ব্যবসা করার জন্যে কোনো টাকা দিতে পারবো না।
আব্বা, মা, আমি তোমাদের পা ধরে বলছি, বিশ্বাস করো আমি সেরকম কিছু করব না। প্রতিদিন লাভের টাকা এনে তোমাদের হাতে তুলে দিব, এক টাকাও ক্যাশ হারাবে না।
না না, হবে না, তুই যা ছ্যাঁচড়া।
আব্বা, হ্যাঁ দাও না।
ছাড়, এই ছাড়, এ তোমার ছেলেকে সামলাও।
আব্বা
ছাড়, এই ছাড় রে, ছাড়।
দাও না।
এই ছাড়।
ওগো, ছেলেটা যখন এতবার করে বলছে, ওকে একটা সুযোগ দাও না।
ঠিক আছে, তুমি যখন বলছো একটা সুযোগ দিছি, দেখি হারামজাদা কি করতে পারে। আমার তো বিশ্বাস হচ্ছে না।
সত্যি বলছো আব্বা, দিবা?
ঠিক আছে দিব, যা।
ঠিক আছে মা, আমি তাহলে আইসক্রিমের মেল থেকে ঘুরে আসি।
হুম।
আল্লাহ গো, আজ আমি খুব খুশি। এক ঢোপ আইসক্রিম একাই সাটিয়ে দেব, জান পুরো ঠান্ডা হয়ে যাবে। আহ আহ আহ, কি শান্তি।
আব্বা, আইসক্রিম খাবো।
আইসক্রিম ও খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে, তোর মা বকবে।
দেখছো না কত গরম পড়ছে, আইসক্রিম খেলে শরীর একটু ঠান্ডা হবে, বুঝতে পারছো না?
হুম, ঠিকই বলেছিস, যা গরম পড়ছে, চ আমারও একটা খাওয়া হবে।
চলো।
আহ,
ও ভাই, দুটো আইসক্রিম দিও তো।
এইখানে আইসক্রিম পাওয়া যাবে না।
দেখি তো মনে হচ্ছে আইসক্রিমেরই গাড়ি, তাহলে আইসক্রিম কেন পাওয়া যাবে না?
আরে ভাই, বললাম তো আইসক্রিম পাওয়া যাবে না।
আইসক্রিম নাই মানে আইসক্রিমের গাড়ি, তাহলে কি তুমি পিৎজা বিক্রি করছো?
আরে না না, আইসক্রিমও পাওয়া যাবে না, পিৎজাও পাওয়া যাবে না। যাও তো এখান থেকে, ভাগো, আমাকে শান্তি করে আইসক্রিম খেতে দাও। আহ,
ধুর, যত সব কোত্থেকে যে আসে।
আব্বা, আমি আইসক্রিম খাবো।
এখানে আইসক্রিম পাওয়া যাবে না, চ সামনে গিয়ে কিনে দিব।
ঠিক আছে।
রে বাবা রে, কি গরম পড়ছে, রোদ একবারে মাথার মগজ টকবক করে ফুটছে, গলাটা শুকিয়ে একবারে কাঠ হয়ে গেল। আইসক্রিম যাই খেয়ে একটু শরীরটা ঠান্ডা করে কি। ও ভাই, একটা আইসক্রিম দাও তো।
আহ, এইসব আপদগুলা যে কোথায় থেকে আসে।
কি বললা তুমি?
না না, কিছু না।
কই আইসক্রিম দাও।
আইসক্রিম নাই গো, খালি ঢোপ, আইসক্রিম ফুরে গেছে।
হ্যাঁ, আইসক্রিম নাই? আইসক্রিম নাই তো তোমার হাতে ওইটা কি?
ও কিছু না।
আরে ভাই, মিথ্যে কথা বলছো কেনে? ওই দেখো তোমার হাতে দেখনু, একটা থাকলে দাও না, গরমে ভিতরটা শুকিয়ে গেছে। দরকার হয় আমি তোমাকে 10 টাকা জায়গায় 20 টাকা দিছি।
ওসব 20 টাকা 20 টাকা লাগবে না, যাও তো। বলছি নাই খো, শুনতে পাও না নাকি?
দেখি আছে কি নাই।
এই খবরদার ঢোপে হাত দেবা না।
ও ভাই, বরফ টরফ যা আছে দাও না, খেয়ে একটু ঠান্ডা হই।
আরে ভাই, বললাম তো নাই, তুমি শুনতে পাও না? তুমি যাবা না মার খাবা?
ঠিক আছে ঠিক আছে।
চত্ব সব। আহ, ভাজ করলে। আব্বা, আব্বা, মা,
কি রে, কি হলো?
এই দেখো আজ আইসক্রিম বেশি কত টাকা লাভ হয়েছে। এলো টাকা। মা, আমি সারাদিন আইসক্রিম বেচে এলে গেছি, আমি ঘরে বসছি, তুমি আমার লাগি খাবার লেসো।
হ্যাঁ হ্যাঁ, আমার সোনা ছেলে, তুই ঘরে যা, আমি তো লেই খাবার আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, তুমি রাস্তা আটকালে কেন?
কতদিন থেকে তোমাকে একটা কথা বলবো ভাবছি, সাহস পাইনি, কিন্তু আজ বলবোই।
কি কথা?
তোমাকে না আমি খুব পছন্দ করি।
ও তাই?
হ্যাঁ।
তাহলে যাও, এক্ষুনি তুমি আমার জন্য 10টা আইসক্রিম নিয়ে এসো।
হ্যাঁ, 10টা আইসক্রিম?
হ্যাঁ।
কিন্তু আমার কাছে তো টাকা নাই।
টাকা নয় তো, অত প্রেম করার শখ কিসের? যাও, যেদিন আমার জন্য 10টা আইসক্রিম নিয়ে আসতে পারবা সেদিন আসবা। বাই। ও আইসক্রিমওয়ালা, একটা আইসক্রিম দাও তো।
আইসক্রিম?
হ্যাঁ, তুমি তো আইসক্রিমই বিক্রি করছো।
হে, আইসক্রিম নাই।
নাই মানে? এই তো তুমি খাচ্ছো, আর আমাকে তুমি মিথ্যে কথা বলছো। কই দেখি। এই তো আইসক্রিম, এতগুলো আইসক্রিম আছে আর তুমি বলছো আইসক্রিম নাই। দাও আইসক্রিম।
ওই আইসক্রিমগুলো বিক্রি করার জন্য না গো, ওই আইসক্রিমগুলো আমার খাওয়ার জন্যে।
এতগুলো আইসক্রিম তুমি একা খাবা?
হ্যাঁ, জ্বালাও না, যাও তো।
এ তো আইসক্রিম ওলা না, পুরো আইসক্রিম খোর। কিন্তু আমারও তো আইসক্রিমের নেশা লেগেছে, আমাকেও তো আইসক্রিম খেতে হবে। তোমার কাছে তো অনেক আইসক্রিম আছে, আমাকে একটা দাও না।
হ্যাঁ, একটা কি আধ কিনা হবে না, যাও তো এখান থেকে।
কি মুশকিল, এ তো দেখছি দিবে না। এই, তোমার বিয়ে হয়েছে?
না।
তোমার গার্লফ্রেন্ড আছে?
না।
তুমি কি কাউকে গার্লফ্রেন্ড বানাতে চাও?
সেরকম সুন্দর মেয়ে পেলে বানাবো।
দেখো তো আমাকে পছন্দ হয় কি না।
তুমি তো দেখতে সুন্দর, চলবে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আমাকে একটা আইসক্রিম দাও।
গার্লফ্রেন্ড বানালে আইসক্রিম দিতে হবে?
হ্যাঁ, তুমি না আমার বয়ফ্রেন্ড।
ঠিক আছে দিছি। তুমি আমার গার্লফ্রেন্ড, আমার প্রেমিকা, তোমাকে তো আইসক্রিম দিতেই হবে। তোমার নাম কি?
আমার নাম হাসি।
লেও।
তুমি কত ভালো, গুলু গুলু।
হি,
ওগো, আর একটা দাও।
আমার আগে ফুরে ফেলেছো? তুমি তো দেখছি আমার মতনই আইসক্রিম পাগল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমাদের দুজনকে খুব মানিয়েছে তাই না? তুমিও আইসক্রিম পাগল আর আমিও আইসক্রিম পাগল।
হ্যাঁ,
দাও দাও।
লেও লেও, যত খুশি খাও।
হুম।
খাও খাও খাও।
ও শোনা, আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে।
হুম, টাটা।
টাটা।
যাক, আইসক্রিম দিয়ে একটা গার্লফ্রেন্ড তো হইলো। যাই বাড়ি যাই।
বাবা রে কি গরম।
টনি ভাই,
আরে সালমান, তুমি বসো।
ভাই তোমার সাথে যে 5000 টাকা পাইতাম আজকে দেওয়ার কথা ছিল, কই দাও।
আরে হ্যাঁ দিব, 5-6 দিন আগেই তোমার টাকা রেডি করে থুই দিয়েছি। আমি ভাবছি তুমি আসবা, আর তুমি আসোইনি। কই গো, শোকেসে 5000 টাকা আছে, নিয়ে আসো।
ঠিক আছে।
এগো, তুমি যে বললে শোকেসে 5000 টাকা আছে, 1000 টাকা যে?
কি 1000 টাকা মানে? আমি 5000 টাকা থুইছি আর 1000 টাকা আছে, বাকি টাকাগুলো কোথায় গেল?
আমি কি করে বলবো তোমার টাকা কোথায় গেল?
থাক থাক, অত অভিনয় করতে হবে না, টাকা দিবা না বলি দিবা, অত অ্যাক্টিং করার কি আছে? আমি আর টাকা ফাঁকা চাই যাইবো না, বাড়ি থেকে যাইবা।
তুমি সত্যি করে বলো এ টাকা কোথায় গেল? তুমি কি কাকু টাকা দিয়েছো?
না গো, আমি আবার টাকা কাকে দেবো? আর এই টাকা তো আমি চোখেই দেখিনি।
তাহলে কি টাকা উড়ে গেল?
আমি কি করে বলবো?
ঠিক আছে, আমি দেখছি টাকা কোথায় গেল।
যা খুশি করো গা, এ দেখো লাও তোমার টাকা।
রে শালা, এখানে যে 1000 টাকা ছিল, টাকাটা কোথায় গেল? এখন আমি আব্বাকে কি দিব?
টাকা এখানে।
আব্বা,
হারাম জাদা, চ বাইরে, তোর খবর লিছি।
আব্বা,
বল টাকা কি করেছি?
আব্বা লাগছে।
ছাড়ো, ছেলেটাকে এইভাবে মারছো কেন? ভালো করে শোধাতে পারছো না?
কি ভালো করে শোনাবে?
ছাড়ো।
বল টাকা কি করেছি, নাহলে মারতে মারতে খেলে পুঁতে ফেলবো।
আব্বা, তুমি যে ব্যবসা করার লেগে টাকা দিচ্ছ, ওই টাকা দিয়ে আইসক্রিম কিনে আর খেইলি, একটাও বিক্রি করিনি। সুকেশে যে টাকা ছিল ওই টাকা চুরি করে লেছি, লাভের টাকা বলে তোমার হাতে দিই।
আরে তোকে যে আমি 10,000 টাকা দিয়েছি, 7 দিনের মধ্যে তুই এত টাকা আইসক্রিম খেয়ে ফেলেছি।
হ্যাঁ আব্বা, গরু ছাগলে যেমন ঘাস খায়, আমিও সেরকমই আইসক্রিম খাই, তুমি তো জানো।
আমি জানতো এই গরু বাচ্চাটা এরকমই করবে, তার লেগে তো ব্যবসা করার লেগে টাকা দিছিল না।
আব্বা, আমি যদি গরুর বাচ্চা হই তাহলে গরুটাকে তুমি?
ওরে হারাম দাদা, তোর কিছু বলি রে।
ওরে বাবা রে!
হাসি।
কি গো তুমি এইখানে? আর তোমার আইসক্রিমের গাড়ি কই?
আর বলো না, প্রতিদিন ফাঁকি মেরে মেরে আইসক্রিম খাতুক, আজ আব্বা ধরে ফেলেছে, মারতে তেরেছে, আর আমি পালিয়ে এসেছি।
এবার কি করবা?
কি আবার করব, ব্যবসাও বন্ধ হয়ে গেল আর আইসক্রিম খাওয়া বন্ধ হয়ে গেল। কিছু তো আর করার নাই, এখন দুজনে মিলে প্রেম করবো।
হ্যাঁ, তোমার আইসক্রিমের ব্যবসাও নাই আর আমিও নাই, যাও তো এখান থেকে।
আ।
হ্যাঁ এই চ।